রুমে ঢুকে দেখলাম সাদিয়া শুয়ে আছে। আমাদের বিয়ের আজকে চতুর্থ রাত। বিগত তিন রাতে বউকে তিন সেকেন্ডের জন্য কাছে পাইনি। বলতে গেলে সে আমাকে তার শরীর স্পর্শ করতে দেয়নি। আমি তার বিছানার কাছে এসে তার কপালে চুমু খেতে গেলাম। সাথে সাথে সাদিয়া লাফিয়ে উঠে বসে বালিশের নিচ থেকে চাকু বের করে বলল, ওই আপনি রোজ রাতে ঘুমের মধ্যে চুমু খান, আমাকে জড়িয়ে ধরেন, হাত পা রাখেন আমার গায়ে কেন? হ্যাঁ, আমি কি আপনার কোলবালিশ? কোলবালিশ কেন? তুমি তো আমার বউ। কোলবালিশের চেয়ে হাজার গুণ বেশি আরামদায়ক। বউ হলেই ঘুমের মধ্যে জড়িয়ে ধরতে হবে, গায়ে হাত পা রাখতে হবে, অসহ্য একেবারে। বউকে জড়িয়ে ধরবো না তো কাকে জড়িয়ে ধরবো শুনি? সাদিয়া খচমচ করে বলল, যাকে ইচ্ছা তাকে ধরেন গিয়ে, আমাকে না বলে দিলাম। আমি হাসতে হাসতে বললাম, জীবনে প্রথম কোনো বউ তার স্বামীকে অনুমতি দিল যাকে ইচ্ছা তাকে জড়িয়ে ধরার। আমি তো ভাগ্যবান, কিন্তু নিজের বউ রেখে অন্য কাউকে ধরার ইচ্ছা নেই আমার, বুঝলে? হ্যাঁ বুঝলাম, কিন্তু এরপর যদি আমার গায়ে সামান্য স্পর্শ করারও চেষ্টা করেন তাহলে কিন্তু কিক মেরে খাটের বাইরে ফেলে দেব, বলে দিলাম। তারপর আমাকে ঠেলে সরিয়ে দুজনে মাঝখানে একটা কোলবালিশ রেখে বর্ডার তৈরি করে সাদিয়া বলল, রাতে যদি দুজনের মাঝখান থেকে কোলবালিশ গায়েব হয়ে যায় তাহলে আপনাকেও দুনিয়া থেকে গায়েব করে দিব, বলে দিলাম। আমি মিনমিন করে বললাম, ভারত পাকিস্তানের বর্ডারেও তো এত কড়াকড়ি নেই মনে হয়। বাবারে বাবা, কপালে এমন বউ জুটবে জানলে আজীবন চিরকুমার থেকে যেতাম। সাদিয়া ফসফস করে বলল, কুমার থাকেন বা কামার থাকেন, যা বলছি সেটা মনে থাকে যেন। আমি উবুর হয়ে শুয়ে বালিশে মুখ চেপে বিড়বিড় করে বললাম, ক্ষুধার্ত অসহায় ব্যক্তির সামনে বিরিয়ানির প্লেট, অথচ ছুলে প্রাণনাশের রিস্ক। এমন পোড়া কপালে বউ থাকার কি দরকার ছিল? সাদিয়া আর চোখে আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ঘুমিয়ে পড়ল। আজও বিয়ে করা বউকে কিছুই করতে পারলাম না। এবার সাদিয়ার সাথে আমার বিয়ে হওয়ার গল্পটা বলি। সাদিয়ার বাবার কল্পে আমার মা সেদিন সাদিয়াদের বাসায় গেলেন। সাদিয়ার বাবা ড্রয়িং রুমে বসা ছিলেন। আমার মাকে ঢুকতে দেখে সাদিয়ার বাবা উঠে দাঁড়িয়ে বলল, আসুন ভাবি আসুন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো আসতে কোনো সমস্যা হয়নি তো? না ভাইজান, কোনো সমস্যা হয়নি। কি জন্য ডেকেছেন বলুন? আপনি তো জানেন আপনার স্বামী আর আমি খুব ভালো বন্ধু ছিলাম। তা তো জানি। আমি কেন, আপনাদের বন্ধুত্বের কথা এই শহরের কে না জানে? আমার বন্ধু মানে আপনার স্বামী মারা যাওয়ার সময় হসপিটালে আপনারই তো সামনে আমার স্ত্রীকে ধরে আমার বন্ধু বলেছিল, ভাবি আপনার মেয়েটাকে আমার খুব পছন্দ, আমি মারা গেলেও আপনার মেয়েকে আমার ছেলের জন্য বউ করে দিবেন, এই দাবিটা রেখে গেলাম। সেদিন আমার স্ত্রী আপনার স্বামীকে কথা দিয়েছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস, এর ছ মাসের মাথায় আমার স্ত্রী গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল। মারা যাওয়ার প্রাককালে আমাকে স্মরণ করিয়ে দিয়ে গেল সেই ওয়াদা, আপনার স্বামীকে দেওয়া সে কথা যেন আমি অক্ষরে অক্ষরে পূরণ করি। সাদিয়ার বাবার মুখের কথাগুলো আমার মা মন্ত্রমুগ্ধের মতো শুনছিল, কোনো উত্তর করল না। সাদিয়ার বাবা আবার বলা শুরু করলো, আমি পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগে নিজের একমাত্র মেয়েকে বিয়ে দিয়ে যেতে পারলে জীবনের সব থেকে বড় দায়িত্বটা পালন করার তৃপ্তি নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারতাম। মা বলল, সাদিয়া ইন্টারে পড়ে হিউম্যানিটি নিয়ে, ওদিকে আমার ছেলে নিলয় পড়ছে পলিটেকনিকে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং এ, দুজনের জন্য দুজনে একেবারে পারফেক্ট। সাদিয়ার বাবা বলল, আমার একমাত্র মেয়েটা আমি মারা যাবার পরে একেবারে এতিম হয়ে যাবে ভাবি, ও সৎ মায়ের সঙ্গেও সম্পর্ক ভালো যাচ্ছে না, দ্বিতীয়বার বিয়ে করাটাই আমার ভুল ছিল। যাই হোক, আমার তো কোনো ছেলেও নেই, আমি চাই নিলয়ের সঙ্গে সাদিয়ার বিয়ে হোক। আমার মা বলল, ঠিক আছে, আপনি যা চাইছেন তাই হবে। আজ তাহলে আমি উঠি। সে কি, খালি মুখে চলে যাবেন? নাস্তা করবেন না? আমার একটু জরুরি ব্যাংকে যেতে হবে। এখন বাজে আড়াইটা, তিনটায় ব্যাংক বন্ধ হয়ে যাবে। অন্য একদিন পেট ভরে খাবো। আর আপনি পারলে ছেলে মেয়েদের দেখা করানোর ব্যবস্থা করুন। ও নিয়ে আপনি টেনশন করবেন না। আগামীকাল যে কোনো একটা রেস্টুরেন্টে আমি ওদের দেখা করানোর ব্যবস্থা করছি। ঠিক আছে, তাহলে আসি। আসসালামু আলাইকুম। সালাম দিয়ে আম্মা চলে আসলেন। সাদিয়ার বাবা গেলেন সাদিয়ার রুমের দিকে। সাদিয়ার বাবা সাদিয়ার রুমে ঢুকে দেখলো সাদিয়া কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছে। বাবাকে দেখে বলল, বাবা কিছু বলবে নাকি? হ্যাঁ রে মা। কি বলবে বলো, আমার আবার কলেজে দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি কলেজে যেতে হবে। সাদিয়ার বাবা তখন বিয়ের ব্যাপারে সব কথা সাদিয়াকে খুলে বলল। সাদিয়ার বাবার মুখে সব কথা শোনার পর বাবার অবস্থা দেখে সাদিয়ার দ্বিমত করেনি। তার উপর রক্তের সম্পর্কের বাহিরে কেউ তার উপর অতিরিক্ত শাসন দেখাবে এটা তার পছন্দ নয়। বিয়ের পর অন্তত সৎ মায়ের সঙ্গে থাকতে হবে না, আমার মায়ের কাছে থাকতে পারবে, এটা ভেবে এক কথায় রাজি হয়ে যায় সাদিয়া। বাবাকে বলল, আমার একটা কন্ডিশন আছে। কি কন্ডিশন বল? বিয়ের পরেও আমি পড়তে চাই। ঠিক আছে, সেটা আমি নিলয়ের মাকে বলবো। আর আগামীকাল তুই নিলয়ের সাথে যে কোনো একটা রেস্টুরেন্টে দেখা করবি। সেটা না হয় করব, তবে আমি এখন আসি, আমার কলেজে লেট হয়ে যাচ্ছে। বলে সাদিয়া বের হয়ে চলে গেল। এদিকে আমি আমাদের ড্রয়িং রুমে আমার বন্ধু বিজয়ের সাথে বসে কথা বলছিলাম। এমন সময় মা এসে আমাদের সামনে বসলেন। মাকে দেখে আজ খুশি খুশি মনে হচ্ছিল। আমি বললাম, মা কিছু বলবে? মা কোনো ভনিতা না করে টেনে সোজা বলল, তোর বিয়ে ঠিক করেছি। পাশে বসা বিজয় বলল, সে কি বলছেন আন্টি? আমরা মেয়ে দেখলাম না, মেয়ে দেখতে কেমন সেটা জানলাম না, তার আগেই আপনি বিয়ে ঠিক করে ফেলেছেন? মা বলল, বিয়েটা আমি নই, নিলয়ের বাবা বেঁচে থাকতে ঠিক করে গেছেন। মায়ের এমন কথা শুনে আমার আর বুঝতে বাকি রইল না মমিন আঙ্কেলের মেয়ে সাদিয়ার কথাই বলছেন মা। মা বিজয়ের উদ্দেশ্যে বলল, কাল তুমি আর নিলয় চকবাজার ইফতি ফিজা হাট রেস্টুরেন্টে গিয়ে মেয়েটির সাথে দেখা করে এসো। দেখাটা যেন শুধু সৌজন্যতা বোধের মধ্যেই থাকে, কারণ তোমাদের বিয়েটা ফিক্সড অ্যান্ড ফাইনাল হয়ে গেছে। বলেই মা উঠে চলে গেল। বিজয় বলল, এই যুগে এসেও তোর মায়ের মতো সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া মানুষ আমি আগে কখনো দেখিনি। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে বললাম, কিছুই করার নেই রে, আমার মৃত বাবার ওয়াদা আমাকে পূরণ করতেই হবে। বিজয় বলল, তাই বলে যেন তেন একটা মেয়েকে কি তুই বিয়ে করবি? যেন তেন বলছিস কি? যদি মেয়েটির কিছু নাও থাকে তবুও তাকে বিয়ে করতে হবে, এ আমার বাবার প্রতিজ্ঞা। পরদিন যথারীতি আমি আর বিজয় ইফতি ফিজা হাট রেস্টুরেন্টে গেলাম। গিয়ে দেখি আমরা যাওয়ার আগে মেয়েটি ও তার এক বান্ধবী আগে থেকে আমাদের জন্য ওখানে ওয়েট করছিল। আমি আর বিজয় গিয়ে রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। হাই সাদিয়া, আমি নিলয় বলেই যখন পাশে রাখা দুটি চেয়ারে আমি আর নিলয় বসতে চাইলাম, সাদিয়া বলল, স্ট্যান্ড আপ। আমি ভয় পেয়ে গেলাম, বসতে গিয়েও বসলাম না। বিজয় অবাক হয়ে মেয়েটির দিকে তাকাতে তাকাতে যখনই আবার চেয়ারে বসতে গেল তখনই সাদিয়া বলে উঠল, কি হলো, আপনাদেরকে না দাঁড়াতে বললাম, নিলজ্জের মতো বসছেন কেন? বিজয় ভ্যাবাচাকা খেয়ে দাঁড়িয়ে গেল। আমি বললাম, এনিথিং রং? সাদিয়া বলল, পুরোটাই রং করেছেন আপনারা, এখন কটা বাজে? আমি বললাম, দশটা সাঁইত্রিশ। মিট আপের টাইম কয়টায় ছিল? দশটায়। তার মানে আপনারা সাঁইত্রিশ মিনিট লেট করেছেন। যে ছেলের বিয়ের আগে সময় জ্ঞান নেই, সে বিয়ের পরে কি দায়িত্ব জ্ঞান নেবে? প্রিয়া চল।
আমরা এক্ষুনি চলে যাব। ওর বান্ধবী প্রিয়া বলল, ওনারা তো তোর সম্পর্কে জানে না, তাই না হয় ভুল করেছে, আজকের মতো মাফ করে দে, একটু বসে কথা বল। সাদিয়া বলল, নো নেভার ফর এভার, মনে থাকার জন্য আজকের দিনটাই উপযুক্ত, চল এক্ষুনি। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই, বাবা আপনার মাকে কথা দিয়েছিল বলে আপনার সাথে দেখা করতে এসেছি, এবং আপনার বাবা আমাকে তার পুত্রবধূ করে নিতে চেয়েছিলেন বলে মৃত ব্যক্তির স্বপ্নটা পূরণ করার জন্য আপনার সাথে বিয়েতে রাজি হয়েছি। এরপর আমাদের আর বাহিরে কোথাও দেখা হবে না, দেখা হবে একেবারে বাসর ঘরে, বলে সাদিয়া এবং ওর বান্ধবী চলে গেল। ওরা যাওয়ার পর বিজয় বলল, দোস্ত এ তো মেয়ে নয়, যেন সিলেটি মরিচ, এই মেয়ের সাথে সংসার করবি কিভাবে? সেদিন আমি প্রমাণ পেয়েছিলাম আল্লাহ তাআলা আমাদের জীবনের স্ক্রিপ্টে রোমান্টিক সিনের বদলে অ্যাকশন সিন বেশি রেখেছে। এরপর গত তিন দিন আগে আমাদের বিয়েটা হয়ে যায়। বাসর রাতে সাদিয়া লাল বেনারসি শাড়ি পরে চুপচাপ বসেছিল খাটে। আমি এসে রুমে ঢুকে দরজা বন্ধ করতেই সাদিয়া বলল, ওই রুমে আপনি আসলেই হবে, আর কিছু আসার দরকার নেই। আমি ভেবাচাকা খেয়ে বললাম, আমাদের বাসর ঘরে আবার কে আসবে শুনি? সাদিয়া ভেংচি কেটে বলল, শুধু আপনি আসলেই তো হচ্ছে না, হাওয়া বাতাস আসতে দিন, গরম লাগে তো। আমি তবুও দরজা বন্ধ করে চুপচাপ এসে সাদিয়ার পাশে বসলাম। বাসর ঘরে স্বামী স্ত্রী দুজন দুজনার হাওয়া বাতাসই সব, বাহিরের কিছু আসতে নেই। সাদিয়া ঘুমটা তুলে বলল, এই যে মনের মধ্যে কোনো দুষ্টু বাসনা থাকলে অপূর্ণতায় বিসর্জন দিয়ে মন সাফ করুন, নয়তো বাসর রাতে বউয়ের ধুলাই খেয়ে আধমরা হবেন মিস্টার। আমার অবুঝ মন হাই হাই করে ওঠে। বললাম, সবাই বাসর রাতে খায় বউয়ের আদরের মালাই, আর আমি কিনা খাবো ধোলাই। সাদিয়া আচমকা আমার ঠ্যাং দুটো ধরে খাটের উপর তুলে সালাম করে বলল, বাসর রাতে নাকি স্বামীকে সালাম করতে হয়। আমি ভীষণ চমকে গিয়ে বুকে থুথু ছিটিয়ে বললাম, এইভাবে সালাম করলে তো হার্ট ফেল করবে বেচারা স্বামী, যেমন আমি। শাড়ি খুলতে খুলতে সাদিয়া বলল, এত কথা বলতে কে বলেছে? হ্যাঁ, বেশি বকবক না করে আশীর্বাদ দিন জলদি। আমি ফ্যালফ্যাল করে সাদিয়ার দিকে তাকিয়ে বললাম, বেঁচে থাকো বউ, দিলাম আশীর্বাদ। শাড়িটা খুলে আমার হাতে দিয়ে সাদিয়া বলল, শাড়িটি ভাঁজ করে ওয়ার্ড্রোপে রেখে লাগেজ থেকে আমার প্লাজো আর টি শার্ট নিয়ে আসুন জলদি। সাদিয়ার বুকে ব্লাউজ আর পরনে পেটিকোট, সৌন্দর্য যেন গলে গলে পড়ে চোখ ধাঁধিয়ে যাচ্ছে আমার। সাদিয়ার শরীরের ওই অনাবৃত্ত অঙ্গের সৌন্দর্য যে কোনো পুরুষের মাথা ঘুরিয়ে দেবে তাতে সন্দেহ নেই। আমিও ফ্যালফ্যাল করে তাকিয়ে আছি সাদিয়ার দিকে। সাদিয়া বলল, এই যে শুধু শুধু লালা ঝরিয়ে লালার অপচয় করে লাভ নেই, যেটা বলছি সেটা করুন। আমি উঠে ওয়ার্ড্রোপের কাছে যেতে যেতে বিড়বিড় করে বললাম, অনাহারির চোখের সামনে আহারের গোডাউন খুলে দিয়ে বলছো লালা যেন না ঝরে। এমন হৃদয় বিদারক দৃশ্য স্বচোখে দেখার আগে ঘুমিয়ে পড়া ভালো ছিল। আমার এমন কথা শুনে মুচকি মুচকি হাসছে সাদিয়া। লাগেজ থেকে প্লাজো আর টি শার্ট এনে খাটের উপর রাখলাম। পেটিকোটের ভেতর দিয়ে প্লাজো পরে পেটিকোটটা আমার মাথার উপর রেখে আমার চোখ মুখ ঢেকে ফেললো সাদিয়া। তারপর বলল, এই যে আমি না বলা পর্যন্ত পেটিকোট যেন সরানো না হয়। আমি অসহায়ের মতো বললাম, কিন্তু কেন? সাদিয়া বলল, কারণ ব্লাউজ খুলে টি শার্ট পরবো তাই। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে বললাম, এখন মনে বারবার একটাই প্রশ্ন আসছে সাদিয়া, তুমি কি আসলেও আমার আপন বউ? আমার কথা শুনে সাদিয়া হেসে ফেলে বলল, আপন বউ হলেও আমার ইচ্ছা না হওয়া পর্যন্ত কিচ্ছু হবে না, মনে রাখবেন সাহেব।
ব্লাউজ খুলে টি শার্ট পরে আমার মাথার উপর থেকে পেটিকোটটা তুলে ব্লাউজ ও পেটিকোট আমার হাতে দিয়ে সাদিয়া বলল, এবার লক্ষ্মী জামাইয়ের মতো এগুলো ভাঁজ করে ওয়ার্ড্রোপে রেখে আসুন। আমি উঠে পেটিকোট ব্লাউজ ভাঁজ করে ওয়ার্ড্রোপে রেখে এসে সাদিয়ার পাশে শুয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়লাম। তাই দেখে সাদিয়া বলল, কি ব্যাপার, খুব কষ্ট হচ্ছে নাকি কিউট জামাইটার? আমি বললাম, কত আশা ছিল মনে, বাসর রাতে বিড়াল মারবো তোমার সনে, এখন দেখছি বিড়াল মারতে না পারার হতাশায় নিজেকেই মরতে হবে। আমার কথায় সাদিয়া হাহা করে হেসে উঠে বলল, আহারে কি কষ্ট আমার জামাই সাহেবের, খুব শখ নাকি বিড়াল মারার? আমি মুচকি হেসে হাসুচক মাথা নাড়ালাম। তাই দেখে সাদিয়া বলল, বিড়াল মারতে তো শক্তির প্রয়োজন, আগে দুধ খেয়ে শক্তি অর্জন করুন সাহেব। আমি লাফিয়ে উঠে সাদিয়ার দিকে রোমান্টিক দৃষ্টিতে তাকালাম। সাদিয়া বলল, এদিকে নয়, দুধ ওই যে ওইদিকে ওয়ার্ড্রোপের উপর রাখা। আমি লাফিয়ে খাট থেকে নেমে নাচতে নাচতে ওয়ার্ড্রোপের কাছে গিয়ে এক নিঃশ্বাসে ঢকঢক করে এক গ্লাস দুধ খেয়ে ফেললাম। সাদিয়ার মুখে রহস্যময় হাসি। এর একটু পরেই আমি টের পেলাম সাদিয়া কেন রহস্যময় হাসি হাসছে। বন্ধুরা, আপনারা কি টের পেয়েছেন সাদিয়া কি করতে চায়? যদি টের পেয়ে থাকেন তবে কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আগামী পরশুদিন এই পেজে একই টাইমে হাজির হব। আর আপনাদের মূল্যবান মতামতগুলো আগামীকাল সকাল দশটায় লাইভে এসে পড়ে শোনাবো। আমাদের সাথে লাইভে যুক্ত হতে আগামীকাল দশটায় এই পেজে আসবেন। গল্পটি ভালো লাগলে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।